আপনি ক্রোনোলজি বুঝুন। প্রথমে বাঙালিদের মাছ খাওয়া নিয়ে বিদ্রুপ করলেন প্রাক্তন বিজেপি সাংসদ পরেশ রাওয়াল। তারপর এক জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাছ খাওয়াকে মুঘল সংস্কৃতি বলে দাগিয়ে দিলেন। এরপর দিল্লির বিজেপি বিধায়ক রবীন্দর সিং নেগি প্রতি মঙ্গলবার মাছ বিক্রি বন্ধের নিদান দিলেন। আর এখন গেরুয়া বাহিনী আরেক ধাপ এগিয়ে গেল। দিল্লির চিত্তরঞ্জন পার্কে হুমকি দেওয়া হচ্ছে মাছ বিক্রেতাদের, প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার বিশ্বস্ত অনুচরেরা। বাঙালিদের প্রতি বিজেপির ধারাবাহিক অবজ্ঞা আর তাচ্ছিল্য করা বেড়েই চলেছে। বাংলায় ক্ষমতায় নেই, তাতেই যদি এত অহংকার দেখায়, তাহলে ভাবুন ক্ষমতা পেলে এরা কেমনভাবে আমাদের সংস্কৃতি ধ্বংস করবে। হ্যাঁ, এরা বাঙালির মাছ খাওয়া নিষিদ্ধ করতেও পিছপা হবে না।